সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এমন গানে গানে যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশ ভরে দিলে এমন গানে গানে? তখন তোমার বয়স আশি, দাঁড়াবে গিয়ে আয়নায় নিজেই ভীষণ চমকে যাবে, ভাববে হে কে সামনে কোন ডাইনি, মাথা ভর্তি স্বর্ণের নুড়ি, চামড়া যেন চোত বৈশাখীর মাটি, চক্ষু দুটি মজা পুকুর, আঙ্গুলগুলো পাকা সজনে ডাঁটা। তোমার দীর্ঘশ্বাস পড়বে চোখের কোনায়, ঘোলা জলের ফোঁটায় মনে পড়বে পুরনো দিন। ফিসফিসিয়ে বলবে তুমি, আমারও রূপ ছিল, আর সে রূপের সুনাম গাইতো অনেক শিল্পী কবি। তাই না শুনে তোমার বাড়ির অতি ফচকে দাসী হেসে উঠবে ফিক ফিকিয়ে, রাগে তোমার শরীর চলবে। আজকাল আজকাল ঝিও চাকরের নেই কোনো ভব্যতা, মুখের উপর হাসে, এত সাহস। তুমি গজগজিয়ে যাবে অন্য ঘরে, আবার ঠিক ফিরে আসবে, ডেকে বলবে কেন কেন রে তুই হাসিস, তোর বিশ্বাস হলো না আমারও রূপ ছিল। আর সে রূপ দেখে পাগল হয়েছিলেন অনেক লোকই এবং কবি সোহেল রশিদ। তাই না শুনে দাসীটা তার চোখ তুলবে কপাল জুড়ে, প্রকাশ্যেই বলবে এবার বুঝি মাথা খারাপ হলো তোমার বুড়িমা, আবল তাবল বকছো তুমি। কবি সোহেল রশিদ, সবাই যার কবিতা পড়ে, প্রতি বছর জন্মদিনে যার নামে হয় কয়েক ঘন্টা গান বাজনা, সেই কবি এমন বুড়ির জন্য পাগল হয়েছিলেন। রাগে তোমার মুখের চামড়া হয়ে উঠবে চিংড়ি মাছের খোসা। তুমি ভাববে সোহেলকে ডেকে যদি এক্ষুনি সবার সামনে প্রমাণ করা যেত, কিন্তু হায় কি করে তা হবে? সেই কবি তো মরেই ভূত পঁচিশ বছর আগে, কেওড়াতলা চুল্লিতে তার নাভির চিহ্ন খুঁজেও পাওয়া যায়নি। তাই তো বলি এখনো সময় আছে, এখন তুমি সাতাশ এবং কবিও বেশ যুবক, তাই তো বলি আজও সময় আছে। তোমার সকল দ্বার খুলে দাও, তোমার চোখ, তোমার নাক, তোমার হাসি, অভিমানের গুচ্ছ গুচ্ছ অশোক পুষ্প। কিন্তু তুমি তখন সেই সোহেল, সেই তোমার রূপের পূজারীর চুলের মুঠি চেপে ধরে বলবে, শুধু মুখের কথাই নয়, আগে লেখো রক্ত লেখা কাব্য, এটি হোক রূপের শ্লোক অমর ভালোবাসা। যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশ ভরে দিলে এমন গানে গানে, যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশ ভরে দিলে এমন গানে গানে। ধন্যবাদ।